বিচারপতি Yashwant বর্মার এই টাকা উদ্ধারে, নগদ টাকা উদ্ধারের ঘটনায় সারা দেশ জুড়ে যে আলোড়ন তৈরি হয়েছে এবং সমাজের ভিতটা খানিকটা নাড়িয়ে দিয়েছে বলা যায়। কারণ সাধারণ মানুষের মধ্যে অন্য কোনো জায়গা থেকে বিচার না পেলে, কোনো জায়গা থেকেই তার ন্যাচারাল জাস্টিস যদি তার সে না পায়, তখন তারা চিন্তা করে যে কোর্টের কাছ থেকে আমরা, আদালতের কাছ থেকে আমরা বিচার পাব। কিন্তু একজন বিচারপতির বাড়ি থেকে যদি এরকম বেআইনি টাকা উদ্ধার হয়, তখন সাধারণ মানুষের মনে একটা প্রভাব পড়ে বই কি। এবং সেটাই সাধারণ মানুষের মধ্যে এসেছে যে এরপরে বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা কতটুকু থাকবে, এই টাকা কোথা থেকে এলো। অনেকে ভাবছেন এই ব্যাপক পরিমাণ টাকা তিনি কোনো অসৎ উপায়ে আনেননি তো, কোনো অসৎ উপায়ে এই অর্থ এখানে জমা হয়নি তো, এসব প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে ঘোরাফেরা করছে। বিচারপতিদের নিয়োগের সংক্রান্ত বিষয়ে কলেজিয়ামের যে নিয়োগ সংক্রান্ত অধিকার রয়েছে কলেজিয়ামের, সেটার উপরে রাশ টানার জন্যে 2014 সালে যখন বিজেপি গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়, তখন এই বিচারপতি নিয়োগ নিয়ে প্রথম একটি বিল পাশ করানো হয়েছিল এবং সেই বিলের পাশ করানোর পথে পরে সেটি চালু হয়েছিল। কিন্তু প্রথম ধাপেই সুপ্রিম কোর্ট সেই বিলটিকে রদ করে দেয়, স্থগিত করে দেয়, অর্থাৎ বাতিল করে দেয়। যার জন্যে বিচারপতিদের যে পুরনো নিয়োগ পদ্ধতি কলেজিয়াম সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত অনুসারেই বিচারপতিদের নিয়োগ হয়ে আসছে। বিচারপতিদের নিয়োগটা যদি কলেজিয়ামের সিদ্ধান্ত অনুসারে না হয়ে যদি এই বিল অনুসারে হয়, তাহলে অনেকটা স্বচ্ছ হবে বলে মনে করছেন সবাই এবং এই সরকারও তাই ভাবছেন। এবং বেশ কয়েকদিন গত এই সপ্তাহে বেশ কিছুদিন ধরে এটা আলোচনা চলছে যে আবার নতুন করে এই কলেজিয়ামের উপরে রাশ টানতে সরকার আবার সেই পুরনো বিলটি হয়তো লোকসভাতে বা রাজ্যসভাতে সংসদে উপস্থাপিত করতে পারেন এবং এই বিলটি চালু হলে তাদের ধারণা যে বিচারপতি নিয়োগ আরও বেশি স্বচ্ছতার সঙ্গে হবে এবং তাদের বক্তব্য যে যদি ওই বিল অনুসারে বিচারপতিদের নিয়োগ হতো তাহলে এই ধরনের ঘটনার সম্মুখীন বিচার ব্যবস্থাকে হতে হতো না।